হঠাৎ করে কোনো ভর্তা খেতে ইচ্ছে করলে এভাবে চিকেনের ভর্তাটা করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে। আমি এই যে চিকেন নিয়ে আসে তখন এটার যে বুকের মাংসটা থাকে সেটা দিয়ে সবসময় চেষ্টা করি যে একটা কিছু আলাদা কিছু করার জন্য। তো বেশিরভাগই ভর্তাটা করা হয়, এই ভর্তাটা কিন্তু খেতে গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো একের জন্য আমি প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা টমেটো, এখানে বেশি দিইনি, একটা টমেটো আমি দুই ফালি করে জাস্ট দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এটা আমি সরিষার তেলে করতেছি। টমেটো রসুন কুচি দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দেখুন চিকেনের যে একটা বেস্ট পিস থাকে, দুই পাটের আমি এক পাট নিয়েছি, তার মধ্যে আমি এগুলোকে ছোট ছোট করে কেটেছি। আর দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা, আদা বাটা, একটু গরম মশলা বাটা। আসলে এটা মাংস যে মশলাটা আমরা ব্যবহার করি সব মশলাই এখানে দেব। তো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব মশলার সাথে মেখে এটাকে আমি দশ মিনিটের মতো এভাবে রেখে দেবো আর কি। এতে চিকেনের গায়ে যে মশলাটা সেটা ভালো করে মানে চিকেনের গায়ের মধ্যে যাবে। একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু ভর্তাটা একটু ঝাল ঝাল করে করব তো যার জন্যই কিন্তু এরকম করা। আর দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে এটা ব্যাস এটাকে দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। আর এদিকে দেখুন আমার টমেটোটা তারপরে রসুন ওটা ভাজা হয়ে গেছে। তো রসুনটাকে কিন্তু একদম পুড়ে ফেলবো না, এটা জাস্ট সিদ্ধ হলে একটু লাল হলেই তুলে ফেলবো। আর টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এটার উপরে যে খোসাটা সেটা এমনিতে উঠে আসে, তো আমি খোসাটা তুলে ফেলতেছি। টমেটোর খোসা যখন উঠে ফেলবো তখন দেখবো যে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তো টমেটোটা উঠে ফেলবো আমি। উঠিয়ে সেই তেলের মধ্যে আমি কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে এটাকে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। আপনারা এই ভর্তাটা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। চিকেন ভর্তা কিন্তু অনেকেই এই রেসিপিটা শেয়ার করেছে। তো আমি একদম খুব সহজ যেই রেসিপিগুলো হয় বা আমরা সহজে বাসায় যে বানাইতে পারবো ওইভাবেই কিন্তু আমি রেসিপিটা শেয়ার করি। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগবে। যদি ভালো না লাগতো আসলে আপনারা যারা দেখেন তারা কিন্তু দেখতেন না। তো দেখুন আমার পেঁয়াজটা আর মরিচটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন সেই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেব, সামান্য পরিমাণ দিয়েছি সরিষার তেল। এই পুরো ভর্তাটার রেসিপিটা আমি সরিষার তেলেই করতেছি। এরপর আমি সেই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো সেগুলো দিয়ে দিলাম। তো যেটা বলতেছিলাম আসলে আমি একদম খুব ঘরোয়াভাবে বা একদম সহজভাবে যে রান্নাটা করা যায় ওইভাবেই আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যারা আমার পাশে থাকেন, অনেকেই ভিডিও দেখেন, সবার কাছে কিন্তু বারবারই রিকোয়েস্ট করি যে একটা লাইক করবেন। আমি দেখি কমেন্ট এত বেশি পড়ে কিন্তু আমার ভিডিওতে লাইক পড়ে না। তো এটা কিন্তু আসলে একটা মানে মন খারাপের কারণ হয়ে যায়। আপনারা যারা কমেন্ট করেন তারা হয়তো লাইক করতে ভুলে যান। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে একটা লাইক অবশ্যই করবেন। আমার চিকেনটা যখন ভালো করে সেদ্ধ হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে, তখন আমি যে টমেটোটা রেখেছিলাম সেটা এটার সাথে দিয়ে দেবো, যাতে খুব ভালো করে মিশে যায়। আমরা সাধারণ বাঙালি গৃহিণী, আমরা যে রান্নাগুলো বাসায় করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও ঠিক সেভাবে বাসায় করতে পারেন। আমি কিন্তু খুব নামি দামি রেস্টুরেন্ট বা বিদেশি খাবার এই ধরনের খাবারগুলো খুবই কেমন শেয়ার করি। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এখন যখন এটা ঠান্ডা হয়ে আসছে তখন আমি হাত দিয়ে চিকেনটাকে চটকে নিচ্ছি। সাথে সেই যে রসুন ভেজে রেখেছিলাম সেই রসুনগুলো আর দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা। আরেকটা কথা বলি, এখানে আপনারা কাঁচামরিচের বদলে শুকনো যে ভানে ভাজা মরিচ সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ঝাল খুব বেশি হয়ে যাবে, যার জন্য আমি ওই মরিচটা দিলাম না। সাথে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি আর একটু দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা খুব বেশি লাগতেছে। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন এটা মাখানোর সময় আপনারা কিন্তু এখানে একটু সরিষার তেল দিতে পারেন, কিন্তু আমার সরিষার তেলের পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, যার জন্য আমি আর তেলটাও দিলাম না। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এটা এবার আপনি গরম ভাতের সাথে খুব মজা করে খেতে পারেন, খুবই দারুণ লাগে। মুখে স্বাদ না লাগলে কিন্তু এই ভর্তাটা খেয়ে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই।